ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের ষষ্ঠ সপ্তাহের বাংলা অ্যাসাইনমেন্টের উত্তরে স্বাগত জানাচ্ছি। দেখে নাও তোমাদের প্রশ্নটি। ব্যাকরণ অংশ, ভাষা ও বাংলা ভাষা বিরাম চিহ্ন। নিচের অনুচ্ছেদটি যথাস্থানে বিরাম চিহ্ন বসিয়ে তা চলতি রীতিতে লিখো। তাহলে বোঝা গেল আমাদের এখানে বিরাম চিহ্ন বসাতে হবে আর এই অনুচ্ছেদটাকে চলিত রীতিতে লিখতে হবে। তো আমি চলতি রীতিতে লিখে তোমাদের উত্তরটা তৈরি করে দিয়েছি, তোমরা সবাই লিখে নিবে। শুধু বিরাম চিহ্ন বসালেই হবে না, এই অনুচ্ছেদটাকে সাধুরীতি থেকে চলিত রীতিতে নিতে হবে। দেখো এখানে আমি উত্তরটা লিখে দিয়েছি। দেখো, সকালবেলায় আমার নভেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়েছি, এমন সময় মিনি এসেই আরম্ভ করে দিল। এখানে কমা দিবে, এখানে ইনভার্টেড কমা দিবে, বাবা আবার কমা দিবে। রামদয়াল দারোয়ান কাককে কৌয়া বলেছিল, এখানে কমা দিবে। সে কিছু জানে না, দাঁড়িয়ে দিবে না, এখানে প্রশ্নবোধক চিহ্ন আর ইনভার্টেড কমা শেষ। সে আমার লেখার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসে নিজের দুই হাঁটু এবং এক হাত নিয়ে অতি দ্রুত উচ্চারণে এখানে কমা দিবে, আগডুম বাগডুম, এখানে কমা শেষ করবে, খেলতে আরম্ভ করে দিল, দাঁড়িয়ে দিবে। আমার ঘর পথের ধারে, দাঁড়িয়ে দিবে। হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রেখে জানলার ধারে ছুটে গেল এবং চিৎকার করে ডাকতে লাগলো, কমা দিবে, আবার ইনভার্টেড কমা আরম্ভ করবে, কাবুলিওয়ালা, কমা দিবে, ও কাবুলিওয়ালা, দাঁড়িয়ে দিবে, তারপরে ইনভার্টেড কমা শেষ করবে। এভাবে তোমরা লিখে দিবে। তো আমি আর বেশি আলোচনা করছি না, এতটুকু মনে রাখতে হবে। এখানে দুটো কাজ করতে হবে ওই অনুচ্ছেদে, সাধুরীতি থেকে চলিত রীতিতে অনুচ্ছেদটা লিখতে হবে আর যথাস্থানে বিরাম চিহ্ন দিতে হবে। আমি যথাস্থানে বিরাম চিহ্ন দিয়েছি এবং সাধুরীতি থেকে চলিত রীতিতে রূপান্তর করে দিয়েছি। আশা করি তোমরা উপকৃত হবে।